সহ জালে সক্ষম পূর্ব থানার পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালালে চোর চক্র সম্পর্কে নানা তথ্য জানা যাবে বলে জানিয়েছেন জনৈক পুলিশ আধিকারিক জনৈক পুলিশ আধিকারিক জানিয়েছেন গত কিছুদিন আগে বল দেখাল এলাকায় চোরের দল হানা দিয়ে স্বর্ণের চিন কানের দল নিয়ে পালিয়ে যায় পরবর্তী সময় পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছিল অবশেষে চোরকে জালে তুলতে সক্ষম হয়েছে পূর্ব আগরতলা থানার পুলিশ চুরি যাওয়া বিভিন্ন জিনিসপত্র বাজে আত্ম করা হয়েছে আমাদের থানাতে আমাদের চন্দ্রপুর বলদাখাল রোডে বিজয়ে সরকার একজন লোক উনি একটা কমপ্লেন ফাইল করেছেন উনি গত আঠাশ পাঁচে কৈলাসহর ওনার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে গেছেন গত ছয় তারিখে উনি বাড়িতে ফিরে এসছেন তো এসে দেখে ওনার ঘরের জানালা ভাঙা খোলা অবস্থায় এবং ঘরের আলমিরা ভাঙা অবস্থায় ওনার ঘরের অর্নামেন্টস এবং কিছু টাকা পয়সা নেই এই বিশিস উনি একটা কমপ্লেন ফাইল করেছেন উনি কমপ্লেনে লিখেছেন একটা গোল্ডেন চেন দুই পেয়ার কানের রিং দুটো আংটি পঁচিশ হাজার টাকা নগদ ক্যাশ ওনার ঘরে ছিল এগুলো চুরি হয়েছে এটার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি গতকালকে কেসের পর আমরা আমাদের যে প্রিভিয়াস যে চুরির কেসে যেগুলো অ্যারেস্ট হয়েছিল এর মধ্যে সুজিত দাস বুদ্ধু ওকে গতকালকে ওই এলাকাতে ঘুরে করতে দেখা গেছে তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে সে এবং তার সাথে আরও একজন আছে নাম আমি বলতে পারছি না কারণ ও এই কেসে ইনভলভ দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার আমরা রিকভারি করতে পেরেছি বাকি জিনিসগুলো ওই চোরটাকে ধরার পরেই আমরা উদ্ধার করতে পারব তার নাম সুজিত দাস এলাইস কুট্টু তার বাড়ি বৃদ্ধি রানীবাজার থানার আন্ডারে সে প্রিভিয়াসলি আরও দুবারও আমাদের এখানে দুটো চুরি কেসে অ্যারেস্ট হয়েছিল কেসগুলো কোর্টে পেন্ডিং আছে সে জামিনে আছে কেসগুলাতে আজকে আমরা তাকে পুলিশের মঞ্চে কোর্টে পাঠাবো এবং তার সহযোগী যে ছিল তাকে অ্যারেস্ট করে আমরা বাকি যে রিমেনিং যে জিনিসগুলা বাকি রয়েছে এগুলা রিকভারি করার চেষ্টা করব তাকে চন্দ্রপুর থেকে আটক করা হয়েছে এটা মার্কেট ভ্যালু চেন এবং অনুমান প্রায় আশি হাজার টাকা হবে